বাংলাদেশে এই প্রথম একমাত্র আমরাই দিচ্ছি ইন্টারন্যাশনাল কোয়ালিটি সম্পন্ন এবং উন্নত মানের 3D wallpaper. আপনি আমাদের কাছে পাবেন বাসা, অফিস, রেস্টুরেন্ট, আবাসিক হোটেল, জিম, ট্রাভেল, কিন্ডারগার্টেন সহ বিভিন্ন ক্যাটাগরিতে প্রায় ৮,০০০-এর অধিক ডিজাইন। এছাড়াও আপনি পাচ্ছেন আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন। আপনার বাসা বা প্রতিষ্ঠানকে সাজিয়ে নিতে পারেন একদম আপনার মনের মতো করে। বাংলাদেশে একমাত্র আমাদের কাছেই পাবেন 3D পেপারের 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 15 বছরের মধ্যে যদি পেপারের কালার নষ্ট হয়ে যায় তাহলে পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমাদের 3D ওয়ালপেপারগুলো এতটাই শক্ত ও মজবুত যে আপনি চাইলেই হাত দিয়ে টেনে ও ছিঁড়তে পারবেন না, এবং এটি যদি ময়লাও হয় আপনি চাইলে সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে অত্যন্ত দক্ষ টেকনিশিয়ান দ্বারা সমগ্র বাংলাদেশে 3D ওয়ালপেপারের কাজগুলো করে থাকি। আমাদের ডিজাইনগুলো দেখতে চাইলে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা মোল্লা টাওয়ার, চতুর্থ তলা, লিং রোড, গুলশান, ঢাকা। আপনি আপনার বাসার দেয়ালে রঙের বাড়তি ঝামেলা না করতে চাইলে আমাদের 3D ওয়ালপেপারগুলো দেখতে পারেন। আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে অসংখ্য ডিজাইন রয়েছে, আপনি চাইলে সেখান থেকেও ডিজাইন দেখতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করলে আমাদের একজন প্রতিনিধি আমাদের সকল ডিজাইনগুলো আপনাদেরকে পাঠিয়ে দিবে। বর্তমানে বাংলাদেশে 3D ওয়ালপেপারের নামে কাস্টমারকে নর্মাল স্টিকার, ভিনাইল এবং সস্তা paper দিয়ে দিচ্ছে। তাই অরিজিনাল 3D paper দেখতে চাইলে আপনি সরাসরি আমাদের গুলশান অফিসে আসতে পারেন।